And like turn around and be like, what, what did I do? What did I do? So then everybody decided to call her Borkar, which is why my instinct is to call her Borkar.
Fan আছে Shakib খানের, যারা শুভাকাঙ্ক্ষী আছে, আবার সমস্ত ভালোবাসা, বেশি বেশি ভালোবাসা শাকিব খানই পাবে।
And then she, <laughs> she was like, no, you can't call me Borkar. So we started calling her Borat. So there'll be
এবার প্রিয়াঙ্কা চোপড়ার সাথে ভিডিও কলে কথা বলে Bangladesh এর number one superstar Shakib Khan একেবারে ভাইরাল। ভারতের জনপ্রিয় ব্লকবাস্টার লাইভ প্রোগ্রামে তিরিশে সেপ্টেম্বর সুপারস্টার শাকিব খান আমন্ত্রণ পায়। তাদের আমন্ত্রণে লাইভে সুপারস্টার শাকিব খানের সাথে যুক্ত ছিলেন হলিউড বলিউড কাঁপানো নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া, যার নামের সাথে ওয়ার্ল্ড ক্লাস সিনেমার নামও যুক্ত আছেন। সেই লাইভ প্রোগ্রামটিতে সুপারস্টার শাকিব খান এবং প্রিয়াঙ্কা চোপড়া জমিয়ে ভিডিও কলে আড্ডা দিচ্ছিল। ভিডিও কলে তাদের খুনসুটি এবং মজার কথাবার্তা ভক্তরা তাদের ফেসবুক হ্যান্ডেলে এবং বিভিন্ন সাইটে শেয়ার করে উচ্ছ্বাস প্রকাশ করছেন। প্রিয়াঙ্কা চোপড়া এবং শাকিব খান এই দুজনকে একসাথে সিনেমা করার আহ্বানও জানিয়েছেন অনেকেই। অনেকেই বলছে প্রিয়াঙ্কা চোপড়ার সাথে সুপারস্টার শাকিব খান এবং শাকিব খানের সাথে প্রিয়াঙ্কা চোপড়া এই দুজনকে বেশ দারুণ মানাবে একসাথে। এরা দুজনে মিলে যদি কোনো সিনেমা করে তাহলে সেই সিনেমাটি বাংলা সিনেমার ইতিহাসে এক নতুন অনন্য মাইলফলক হিসেবে রয়ে যাবে। এখন শুধু সময়ের অপেক্ষা কখন এই দুজনে একসাথে কেমিস্ট্রি দর্শক পর্দায় দেখতে পাবে।
and like turn around and be like, what, what did I do? What did I do? So then everybody decided to call her Borkar, which is why my instinct is to call her Borkar.
Fan আছে Shakib খানের, যারা শুভাকাঙ্ক্ষী আছে, আবার সমস্ত ভালোবাসা, বেশি বেশি ভালোবাসা শাকিব খানই পাবে।
And then she, <laughs> she was like, no, you can't call me Borkar. So we started calling her Borat. So there'll be